ঢাকার আশুলিয়ায় পল্লী বিদ্যুতের ঠিকাদার কাজিম উদ্দিনের গলা কাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের ভাতিজা আব্দুল লতিফকে র্যাব গ্রেফতার করলেও দাবি উঠেছে আসামির সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের। এদিকে বাবা হারানো তিন পুত্র নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের পানে তাকিয়ে নিহতের স্ত্রী। সহকর্মী SM মামুনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
স্বামী কাজিম উদ্দিনকে হারিয়ে এভাবেই এক বুক যন্ত্রণা সয়েছেন স্ত্রী সানজিদা আক্তার লিপি। চলতি মাসের ৭ ফেব্রুয়ারি সাভারের আশুলিয়ার ডেইরি ফার্ম ব্যবসায়ী ও পল্লী বিদ্যুতের ঠিকাদার কাজিম উদ্দিনের গলাকাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। এদিকে এ ঘটনায় থানায় মামলা দায়ের করলে অভিযুক্ত আব্দুল লতিফকে গ্রেপ্তার করে র্যাব ৪। র্যাব জানায়, গ্রেপ্তার হওয়া আব্দুল লতিফ নিহতের ভাতিজা। এদিকে ঘটনার বর্ণনা দিলেন নিহতের স্বজনরা, জানিয়েছেন ঘাতকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি।
সে লাশে পড়ে রয়েছে, ওটাই বলতে পারবো, আমি বলতে পারবো না যে কে হত্যাকাণ্ড করছে। আমার ভাইস্তা ঘটনা যদি র্যাব যে জিনিসটা দেখাইলো যে ঘটনা ঘটাইছে, আমরা অবশ্য অবশ্যই এটার সঠিক বিচার চাই।
খুনির সমস্ত কিছু সাক্ষী প্রমাণ বাইর করে এরা আইনে যেভাবে চলে ওই গতিতে আমরা এটা ন্যায্য বিচার চাই।
না, এটা আসলে আমরা বলতে পারবো না কে বা কারা করছে, এটা প্রশাসন দেখতেছে, প্রশাসনের উপরে আমরা ছাইড়া দিছি।
এটার সাথে কারা কেন জড়িত সেটা আমি জানি না, যেই হোক তার ফাঁসি চাই আমি।
কেউ যদি আর এরকমভাবে আত্মহত্যা না হোক এর জন্য আমরা সুস্থ বিচার চাচ্ছি।
অপরদিকে এলাকাবাসী বলছেন, নিহত কাজিম উদ্দিন ছিলেন সমাজসেবক, বিপদ আপদে দাঁড়াতেন সবার পাশে।
এই মহল্লার যত বিপদ আপদ আছে উনি সব সময় গিয়ে দাঁড়ায়। ওনাদের মতো লোক থাকলে আমাদের কোনো চিন্তা ভয় ছিল না।
ন্যায় বিচার হইলে তার কিছু কেউ চায় না।
ভালো মানুষ ছিল, ওনার মতো মানুষ না, নামাজে কালামে আপদ বিপদে মানুষের জাপায় পড়ছে। ওনার সূক্ষ্ম বিচার চাই, না হলে আমরাও ভয়ে আতঙ্কিত যে আমাদেরকে আবার কবে ই করে। আপনার এটা সূক্ষ্ম বিচার করবেন।
সবাই ভালো ব্যবহার করছে, কোনোদিন খারাপ ব্যবহার করেনি বাবা।
খুব ভালো লোক ছিল, খুব ভালো লোক ছিল। আর হ্যাঁ যে বাইস্তাটা, কিন্তু এই বাইস্তার এই কামটা করা ঠিক হয় নাই।
স্বামীকে হারিয়ে পাগল প্রায় নিহতের স্ত্রী এ হত্যাকাণ্ডের বিচার দাবিতে চাইলেন প্রধানমন্ত্রীর সুদৃষ্টি।
এই তিনটা সন্তান যে ইতিম করছে, এই তিনটা সন্তানের আমি বিচার চাই। এরা যে ইতিম করছে, মাননীয় প্রধানমন্ত্রী আমার জানি এই বিচার দেয়, ন্যায্য বিচার আমার পাওয়া দেয়।
আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AFM Sayed জানান, এ ঘটনায় অন্য কেউ জড়িত কিনা সে বিষয়েও তদন্ত চলছে। স্থানীয়রা বলছেন, নিহতের স্ত্রী ও তিন পুত্র অভিভাবক হারিয়ে এখন অনিশ্চিত তাদের ভবিষ্যৎ। Faruk Shimul, Ananda TV, national desk.